আরজিকরে তরুণী চিকিৎসক ধর্ষণের পর খুন, উত্তাল রাজ্য সহ গোটা দেশ। সেই সময় আরজিকরে অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ। তরুণী চিকিৎসক হত্যার ঘটনার পর তার পদত্যাগের দাবিতে সোচ্চার হন পড়ুয়া সহ জুনিয়র চিকিৎসকরা, পাশাপাশি সরব হন আম জনতাও। এই পরিস্থিতিতে স্বেচ্ছায় পদত্যাগ করেন সন্দীপ ঘোষ। এরপরে তাকে স্বাস্থ্য ভবনের তরফে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের পদে নিযুক্ত করা হয়। সেখানেও তাকে প্রবল বিক্ষোভের মুখে পড়তে হয়। ইতিমধ্যেই আদালতের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্ত ভার নেয় সিবিআই। টানা 6 দিন লম্বা সময় ধরে চলে জিজ্ঞাসাবাদ। যদিও তার উত্তরে অসঙ্গতি মেলায় জিজ্ঞাসাবাদ পর্ব জারি রাখা হয়েছে সিবিআই এর তরফে। বৃহস্পতিবার ফের আরও একবার অর্থাৎ টানা সপ্তম দিন সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদের জন্য সিজিও কমপ্লেক্সে তলব করে সিবিআই। এরই মধ্যে বুধবার আরজিকরে জুনিয়র চিকিৎসকদের সন্দীপ ঘোষের অপসারণ সহ আরজিকরের বর্তমান অধ্যক্ষকে সরানোর দাবিতে স্বাস্থ্য ভবন ঘেরাও করা হয়। সেই দাবি মেনে বুধবার সন্ধ্যায় ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের পদ থেকে অপসারিত করা হয় সন্দীপ ঘোষকে। পাশাপাশি আরজিকরের বর্তমান অধ্যক্ষ সুরিতা পালকে সরানো হলো এদিন।
বাবু কিছু বলবেন?
এটা কমাতে পারলি না।